হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছে। সকালবেলার শুভেচ্ছা সবাই। কালকে রাতে বৃষ্টি হয়েছিল। এই যে দেখুন, আমি রাবার বাগানে এসেছিলাম, গাছও কেটেছি। এই যে দেখুন, ভিজা গাছ হলে একটু সমস্যা হয়। এই যে দেখুন, ভিজা গাছ হলে চারিদিকে ছড়িয়ে পড়ে। এই যে দেখুন, একটু সমস্যা বৃষ্টি হলে, কিন্তু বৃষ্টি না হলে গাছ কাটতে অসম্ভব ভালো। আসলে আমি সকালবেলা বাগানে এই কাজই করি, অন্য সময় একটা অন্য সময় অন্য কাজ করি। দেখুন, এখানে প্রচুর গাছ রয়েছে, প্রচুর গাছ রয়েছে, প্রচুর গাছ রয়েছে এখানে, প্রচুর গাছ। আসলে সকালবেলা একদম ভোরের দিকে এই কাজগুলো করতে হয়, কারণ রৌদ্র উঠে গেলে কষ আর আসবে না। আমি সকালে ভোরের দিকে কেটেছি, এই যে দেখুন, সকালে ভোরের দিকে কেটেছি। কিন্তু দেখুন, এটার মধ্যে দেখুন, এখানে এটার মধ্যে ভালোই পড়েছে কষ, আরও পড়বে। এই যে দেখুন, আপনাদের ক্যামেরায় জুম করে দেখাচ্ছি। এই দেখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।